নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। হ্যাঁ, আর আমার এই দেখুন স্নানও হয়ে গেছে, একদম আর্লি ইন the morning উঠেছি আজকে, একদমই সকালবেলা উঠে গেছি আর কাঁচা ধোয়াও করে নিলাম। তা ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করে নিই। আর আমি চলে এসেছি ছাদে। তা চলুন এখন যে কাজগুলো করব আপনাদেরকে আগে মন্দির দর্শন, সকালবেলা উঠে আগে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ দর্শন করুন, দেখুন না ভালোই লাগবে, ভালো কাটবে। তা চলুন দক্ষিণেশ্বর আদ্যাপীঠ দর্শন। আর এই যে চলে এসেছি, আর আমার অতিথিদের জন্য এই যে খাবার এনেছি, ওই যে ওরাও চলে এসেছে। এসো এসো, সবাই দাঁড়িয়ে আছে, এসো, আয় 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 আয়। আর আমার নয়নতারা গাছটা কতগুলো ফুল ফুটেছে। আয় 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 আয়, এই যে এদেরকে দিয়ে দিই, এই যে চলে এসছে, আয় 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 আয়। আর আমিও ঠাকুরকে জল দিয়ে দিলাম, এখনও নিচের পুজোটা হয়নি। আজকে নারায়ণের পুজো, কিন্তু পূর্ণিমা যারা করেন পালনটা, মানে যারা আবার পুজোটাও করতে পারেন, এখন কটা পর্যন্ত আছে আমি জানি না, কিন্তু কালকে দেখলাম যে আদ্যাপীঠে আরতির পর, মানে 7টার পর ওখানে পুজো হচ্ছিল, নারায়ণের পুজো পূর্ণিমার। হ্যাঁ, তা আজকে তো পূর্ণিমার পুজো, কিন্তু কটা পর্যন্ত আছে জানি না এক্স্যাক্ট। আর এই দেখুন এখানে মা ভবতারিণীকে আগে দর্শন করুন। এই দেখুন মা ভবতারিণী, সকালবেলা এখন 7:30 বাজে, প্রায় 7:30। তা দেখুন সকালবেলা মা ভবতারিণীর রোদটা কি সুন্দর ঠাকুরের মন্দির। কিন্তু আমার হাতটা এত কাঁপাচ্ছে যে ঠান্ডায়, গায়েও কিছু দিয়ে এলাম না, হাওয়াটা ভীষণ আছে। এই দেখুন, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জগৎ জননী রাজ রাজেশ্বরী। নিশ্চয়ই আপনারা দর্শন করলেন, ঘুম থেকে উঠে গেছেন বা ঘুমোচ্ছেন বা এখনও ঘুম থেকে ওঠেননি, উঠেই কিন্তু দর্শন করতে পারবেন। আজকে যেহেতু রবিবার, আজকে অনেকেই দেরি করে উঠবেন। আর এই যে এইদিকে আছেন মহামায়া আদ্যা শক্তি, এই যে। আর আমিও আজকে আদ্যাপীঠে যাব এবার পুজো দিতে। আমি নারায়ণের মানে উপোসটা করি, উপোস বলতে পালন করি, কিন্তু আজকে পুজোটা দিতে যাব নারায়ণের, সকালবেলা মন্দিরে পুজো দিতে যাব। তা তাড়া আছে সেই জন্য, তা এবারে বাড়ির পুজো করব গিয়ে, এই কাজগুলো করে নিলাম। আর অনেকগুলোই কেচেছি আজকেই, দেখুন কত কাঁচা হয়ে গেল সকালবেলা, অনেকগুলোই কাঁচা হয়ে গেছে। তা ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই, আর শেয়ার করলে ভালো লাগে। আর দেখুন কতগুলো এসছে। এই কাজগুলো কিন্তু আবার সকালবেলা বেশ লাগে, বেশ ভালো লাগে। এবার অবশ্য গাছে জল দেবো, এখনও গাছে জল দিইনি, আগে জামা কাপড় মেলে নিই, তারপর গাছে জল দেবো। আর বন্ধুরা তো সঙ্গে থাকলে তাই কথাই নেই, বেশ ভালো। এই দেখুন সাদা পাখি, পায়রাটা কি সুন্দর দেখুন, আমার বেশ ভালো লাগে এই পায়রাটাকে।
এদিক ওদিক হচ্ছে। আর খুবই ঠান্ডা, সত্যি বলছি, আমাদের এখানে আরও বেশি ঠান্ডা, যায় না গঙ্গার জন্য নাকি, কিন্তু ঠান্ডা লাগছে। আর আপনাদের কার কোথায় ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়েছে, আমাকে একটু জানান না, ভালো লাগবে। মানে কীরকম ওয়েদার আপনাদের, ঠান্ডা পড়েনি না ঠান্ডা পড়েছে? আশা করি সবারই ঠান্ডা পড়ে গেছে, কারণ টিভিতে তো বলেইছে খবরে যে ডিসেম্বর মাসের এই 13-14-র পর থেকেই বোধহয় ঠান্ডাটা পড়বে, আর সেটাই হলো, পড়ছেও। এই দেখুন পায়রাগুলো কি সুন্দর খাচ্ছে, আবার উড়ে গেল, যা যা যা, ও ঠিক খাবে আবার। খেয়ে নাও, খেয়ে নাও। তা বন্ধুদের সাথে আমার এটাই শেয়ার করার ছিল সকালবেলা। আপনাদের সাথে কাছে না এলে যে ঘুম হয় না সকালে, মনে হয় কখন যাই কখন যাই, উঠে পড়ি। এতটা সকালে আমার ওঠার দরকার হয় না, কিন্তু কি করব বলুন, বাজে একটা অভ্যেস, না উঠলে যেন শুতেই পারি না, বিছানায় থাকতেই পারি না। যদি কোনো পরিস্থিতির কারণে উঠলাম না, সেটা হয়তো করা যায় না সেই রকম, না হলে কিন্তু সকালবেলাই ওঠার চেষ্টা করি। একদমই ঘুম হয় না, বিছানায় থাকতেই পারি না 6টা বেজে গেলে। কিন্তু কি করব, কোনো দিন কোনো দিন আবার হয়ে যায়, হয়তো স্নানটা হলো না, কিন্তু চা তাগুলো করে দিতে হয়, কারণ হাজব্যান্ড বেরিয়ে যায় সেই জন্য। তা বন্ধুরা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকাল সন্ধে আপনারা মহামায়ার আরতি দর্শন করতে পারবেন, মহামায়াকে দেখে শুতে যাবেন, আবার সকালে উঠেই মহামায়াকে দেখতে পাবেন। বিভিন্ন সাজে দেবীর বিভিন্ন রকম রূপে আপনারা মহামায়াকে দর্শন করতে পারবেন। আর সকালবেলা এটাই কামনা মহামায়ার কাছে বা মা ভবতারিণীর কাছে, যেন আমরা সবাই একসাথে ভালো থাকতে পারি, তাই না বন্ধু? আমি একা খাবো একা থাকবো তা না, সবাই যেন ভালো থাকে, সব পরিস্থিতিতে প্রত্যেকটা মানুষের যেন মঙ্গল হয়, এটাই মায়ের কাছে চাওয়া। তার সাথে আমারও 3 ছেলে মেয়ের যেন মঙ্গল হয়, তারা যেন ভালো থাকে, মাথা উঁচু করে বাঁচে শান্তিতে, সৎ পথে, আর সুস্থ যেন রাখে আমাদের সবাইকে, সব পরিবারকে, পুরো ফ্যামিলি, ইউটিউব, তার বাইরেও সবাই, সবাই যেন আমরা ভালো থাকি। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে নেবেন, শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে চ্যানেলগুলো একটু আমার ইউটিউব ভিডিওগুলো দেখে একটু আপনারা শেয়ার করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। তা এখন এইটুকু, চা খান সবাই গরম গরম, আমিও চা করব। তা চলুন, টাটা, ভালো থাকবেন কিন্তু সবাই। আমিও আদ্যাপীঠ মন্দিরে যাব, আপনাদেরকে ভিডিওও দেবো। তা এখন এইটুকু রাখি, টাটা।